গরম দুধের সাথে লুডুস মিশিয়ে তৈরি করে ফেলুন দারুণ মজার একটি নাস্তা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মজার একটি নাস্তা রেসিপি। যে বাচ্চাদের ওজন কম বা বাচ্চা মোটা হচ্ছে না, একদম শুকনো, যে বাচ্চাদেরকে এভাবে যদি আপনারা লুডুস রান্না করে খাওয়ান, বাচ্চা দুটো মোটা হবে এবং ওজন বাড়বে। তো মজার এই নাস্তাটি দেখার জন্য একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আমি লুডুসের এই নাস্তাটা তৈরি করার জন্য এখানে 1 লিটার গরুর দুধ নিয়েছি। এটা আমি দেশি গরুর দুধটা ব্যবহার করছি, যেহেতু বাচ্চারা খাবে, তাই আপনারা চাইলে গুঁড়া দুধ বা প্যাকেটের লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। এবার দুধটাকে আমি অনবরত জাল করে নিব। নাস্তাটা কিন্তু ছোট বড় সবাই খেতে পারে। এভাবে আমি দুধটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি, যতক্ষণ না দুধের একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে না যায় ততক্ষণ পর্যন্ত ভালোভাবে জাল করে নিচ্ছি। দুধটাকে আমি খুব ভালোভাবে জাল করে চুলাটা বন্ধ করে দিয়েছি। এরপর যে আমি লুডুসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 পিস লুডুস দিব। আমি এখানে ম্যাগি লুডুসটা ব্যবহার করছি। আপনারা আপনাদের বাচ্চাদেরকে বা আপনারা যে লুডুসটা খেয়ে অভ্যস্ত সেটা দিয়ে রান্না করতে পারেন। আমি 2 পিস লুডুস দিয়ে দুধের সঙ্গে এভাবে একটু ভেঙে দিচ্ছি। এবার চুলার জাল বাড়িয়ে দিয়ে নেড়ে নাস্তাটা তৈরি করে নেব। আমি পরিবারের সবার জন্য করছি, তাই আমি একটু বেশি করে তৈরি করছি, 1 লিটার দুধ দিয়ে করছি। আপনারা যদি শুধু বাচ্চাদেরকে খাওয়াতে চান তাহলে 1 প্যাকেট লুডুস দিয়ে করে নিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ আর 2 চামচ দিয়েছি চিনি। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। আর একদম ছোট বাচ্চাদেরকে যদি তৈরি করে খাওয়ান তাহলে আপনারা এই নাস্তাটা অবশ্যই মিষ্টি দিয়ে তৈরি করবেন। এরপর যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে খেতে আরও বেশি মজার হবে, আরও অনেকটা ঘন হয়ে যাবে। গুঁড়া দুধটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
তো আমাদের নাস্তাটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছুটা কাঠবাদাম, কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। বাদামগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে নাস্তাটা। এভাবে তৈরি করে কিন্তু পরিবারের সবাই খেতে পারেন বা চাইলে শুধু বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। আমি উপর দিয়ে কাঠবাদাম দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি সুন্দর দেখানোর জন্য, যেহেতু আমি ভিডিও করছি। তো আমার আজকের এই সহজ নাস্তার রেসিপি ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এই নাস্তাটা বাচ্চাদের জন্য বেশি করে। যে বাচ্চার ওজন কম বা বাচ্চা খাবার খেতে চায় না, বাচ্চাদেরকে অবশ্যই আপনারা এভাবে তৈরি করে খাওয়াবেন। ইনশাল্লাহ বাচ্চারা খুব পছন্দ করবে এবং খুব মজা করেই খাবে। আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।